আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে আমাদের স্টাইলিশ বলি আমরা, কখনো হ্যান্ডসাম বলি, কখনো লাভার বয় বলি, এবং অনেক ইনোসেন্ট বয় ছিলেন আমাদের মরহুম salman shah. তো আজকে আমি salman শাহকে নিয়ে কিছু কথা বলবো। তো salman শাহর এই মাত্র চারটি বছরের চলচ্চিত্র কেরিয়ারে তিনি যে এত সুন্দর সুন্দর ছবি উপহার দিয়েছিলেন, এত সুন্দর সুন্দর ছবি তিনি যে আমাদেরকে প্রেজেন্ট দিয়েছিলেন, সেই salman shah আজকে আমাদের মাঝে নেই। কিন্তু অনেক স্মৃতি রয়ে গেছেন, অনেক স্মৃতি আমরা চারণ করি বা অনেকে স্মরণ করি। তো আজকে আমি শুধু এটুকু বলবো যে salman shah যেখানে থাক ভালো থাক, আমরা দোয়া করি। তবে তার স্মৃতি আমাদের মাঝে এখনও রয়ে গেছেন, সেটা এক এক একটা চলচ্চিত্রের মাধ্যমে। তার এই দীর্ঘ স্বল্প সময়ের চলচ্চিত্র কেরিয়ার চার বছরের সাতাশটি ছবি সে মুক্তি দিয়েছিলেন তার অভিনীত। তো আমি একটি কথা বলবো যেটা মানে আমার কাছে খুব মানে হৃদয়ে লাড়া দেয়, তা হচ্ছে যে একজন চলচ্চিত্র হিরো মৃত্যুবরণ করলে ষোলো জন তরুণী আত্মহত্যা করেন, সেটা আমার মনে হয় পৃথিবীর কোনো নায়কের বেলায় আমি এই জিনিসটি দেখিনি। হয়তো কোনো হিরো মারা গেছেন বা অনেক হিরো সুসাইড করছেন, যে তখন হয়তো পাঁচ দশ জন বা বিশ জন হয়তো ভক্ত, অন্ধভক্ত যেটা আমরা বলি, এই ধরনের যে তরুণী মেয়েরা সুসাইড করেছেন, এটা আমার জানার বাইরে, এটা আমার জানা নেই। আমি মনে করি যে সারা পৃথিবীতে salman shah একমাত্র হিরো যে তার মৃত্যুতে ষোলো জন মেয়ে আত্মহত্যা করেছিলেন। তো সেই নিরিখে আমি যতটুকু জানি যে হয়তো salman শাহর নাম হয়তো গিনিস বুকে লেখা হয়েছেন, আমার যতটুকু বিশ্বাস। তো আমি চলচ্চিত্রেই ওই সময় ছিলাম আপনার, সে তো আপনার বিরানব্বই টু ছিয়ানব্বই, ছিয়ানব্বই তো মারা গেছেন, আমি তখনও চলচ্চিত্রেই ছিলাম। তো দেখছি তার হয়তো মানে আমি সহকারী পরিচালক থাকাকালীন কোনো ছবিতে তাকে আমি পাইনি। আমিও বিরানব্বই থেকে আপনার দু হাজার বারো সাল এই বিশ বছর সহকারী পরিচালক ছিলাম। তো বিরানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত salman shah ছিলেন আমাদের মাঝে। তো এর মধ্যে আমার কোনো ছবিতে তাকে আমি পাইনি, আমি যে সহকারী পরিচালক থাকা অবস্থায়। তো দু হাজার বারো সালে আমি কিন্তু পূর্ণাঙ্গ পরিচালক হই। তো এখন আমার সবচেয়ে অবাক লাগে যে তিনি যে ছবি কয়টি করেছেন, তিনি যে অনবদ্য অভিনয় করেছেন, প্রত্যেকটা ছবি সুপারহিট, প্রত্যেকটা ছবি সুপারহিট। তার মধ্য থেকে আমি কয়েকটি ছবির নাম আমি আপনাদের মাঝে বলতেছি এবং সেই সাথে নায়িকার নাম এবং সেই ছবির স্বনামধন্য পরিচালকের নাম। তো আমরা এটা সবাই জানি, মোটামুটি যারা salman ভক্ত আছি, যে salman শাহকে চলচ্চিত্রে যিনি এনেছিলেন আমাদের বিখ্যাত চলচ্চিত্র পরিচালক সোহানুর রহমান সোহান। salman shah সোহানুর রহমান সোহানের হাত ধরেই চলচ্চিত্রে এসেছিলেন। ছবিটির নাম ছিল কিয়ামত থেকে কিয়ামত। তো সেই ছবির নায়িকা ছিলেন মৌসুমী, আর পরিচালক ছিলেন আমাদের সোহানুর রহমান সোহান ভাই। এরপর হচ্ছিল অন্তরে অন্তরে, নায়িকা ছিলেন মৌসুমী, পরিচালক ছিলেন শিবলি সাদিক। তারপরে ছবির নাম হচ্ছে হলো তুমি আমার, নায়িকা ছিলেন শাবনূর, পরিচালক ছিলেন জহিরুল হক। তারপরে স্বপ্নের পৃথিবী, নায়িকা ছিলেন শাবনূর, পরিচালক ছিলেন বাদল খন্দকার। এরপরে হচ্ছে হলো তোমাকে চাই, নায়িকা ছিলেন শাবনূর, পরিচালক ছিলেন মতিন রহমান। এরপরে ছবি হচ্ছিল বিক্ষোভ, নায়িকা ছিলেন শাবনূর, পরিচালক ছিলেন মোহাম্মদ হান্নান। এরপরে হচ্ছিল ছবির নাম বিচার হবে, নায়িকা ছিলেন শাবনূর, পরিচালক ছিলেন শাহ আলম কিরণ। এরপরে হচ্ছিল স্বপ্নের নায়ক, নায়িকা ছিলেন শাবনূর, পরিচালক ছিলেন নাজির খান। এরপরে ছবি হচ্ছিল রঙিন সুজন সখী, নায়িকা ছিলেন শাবনূর, পরিচালক হচ্ছেন শাহ আলম কিরণ। এরপরে হচ্ছিল স্বপ্নের ঠিকানা, স্বপ্নের ঠিকানা, নায়িকা ছিলেন শাবনূর, পরিচালক হচ্ছিলেন এম এ খালেক। এরপরে হচ্ছে হলো কন্যাদান, নায়িকা ছিলেন লিমা, পরিচালক ছিলেন দেলোয়ার জাহান ঝন্টু। এরপরের ছবির নাম হচ্ছে হলো প্রেম প্রিয়াসী, নায়িকা ছিলেন শাবনূর, পরিচালক ছিলেন রেজা হাসমত। এরপরে ছবির নাম মায়ের অধিকার, নায়িকা ছিলেন শাবনাজ, পরিচালক ছিলেন শিবলি সাদিক। এরপরে ছবির নাম দেনমোহর, নায়িকা ছিলেন মৌসুমী, পরিচালক ছিলেন শফি বিক্রমপুরী। এরপরে ছবির নাম প্রেম যুদ্ধ, নায়িকা ছিলেন লিমা, পরিচালক ছিলেন জীবন রহমান। এরপরে ছবির নাম আনন্দ অশ্রু, নায়িকা ছিলেন শাবনূর, এরপর পরিচালক ছিলেন শিবলি সাদিক। এরপরে ছবির নাম বুকের ভিতর আগুন, নায়িকা ছিলেন শাবনূর, পরিচালক ছিলেন ছটকু আহমেদ। এরপরের ছবি সত্যের মৃত্যু নেই, নায়িকা ছিলেন শাহনাজ, নায়িকা ছিলেন শাহনাজ, পরিচালক ছটকু আহমেদ। এরপরে হচ্ছে হলো মহামিলন, নায়িকা ছিলেন শাবনূর, পরিচালক ছিলেন দিলীপ সোম। এরপরে ছবি জীবন সংসার, নায়িকা ছিলেন শাবনূর, পরিচালক ছিলেন জাকির হোসেন রাজু। এরপরে হচ্ছে হলো প্রিয়জন, ছবির নাম প্রিয়জন, নায়িকা ছিলেন শিল্পী, পরিচালক ছিলেন রানা নাসের। এরপরে ছবি হচ্ছে চাওয়া থেকে পাওয়া, নায়িকা ছিলেন শাবনূর, পরিচালক ছিলেন এম এম সরকার। এরপরে আশা ভালোবাসা, ছবির নাম আশা ভালোবাসা, নায়িকা ছিলেন শাবনূর, পরিচালক ছিলেন তমিজউদ্দিন রিজভী। এরপরে হচ্ছে ছবি এই ঘর এই সংসার, নায়িকার নাম ছিলেন বৃষ্টি, পরিচালকের নাম ছিলেন মালিক আফসারি। এরপরে হলো স্নেহ, নায়িকা ছিলেন মৌসুমী, পরিচালক ছিলেন গাজী মাজহারুল আনোয়ার। তো বিষয়টা হচ্ছে যে আমার যতটুকু আমি জানি, আমি যতটুকু চলচ্চিত্র নিয়ে হয়তো একটু মানে যতটুকু একটু জানাশোনা করি বা জানাশোনার চেষ্টা করি, জ্ঞান অর্জন করার চেষ্টা করি বা গবেষণা করার চেষ্টা করি, যেভাবেই নেন আর কি, তো এক উদ্যম হিরো ছিল, এ উদ্যম হিরো ছিল এবং তার প্রত্যেকটি অভিনয়, প্রত্যেকটি ক্যারেক্টার, যে যে ছবিতে যে যে ক্যারেক্টার, প্রত্যেকটি ক্যারেক্টারের সঙ্গে সে মিশে যেতে পারত এবং যা অভিনয় করতো মনে হতো একটা বাস্তব বাস্তব একটা ঘটনা সে ঘটাতে যাচ্ছে। পরিচালক সাহেব বলতেন, সেটাকে সে বাস্তবতায় রূপ দিতে পারতেন। এই যে গুণান্বিতে গুণে গুণান্বিত যে একজন হিরো, এটা আমাদের মানে তার চলে যাওয়ায় আমাদের চলচ্চিত্রের জন্য অনেক ক্ষতি হয়েছে। তো যাই হোক, আমি শুধু এটুকুই বলবো, যারা salman shah ভক্ত আছেন, আমি ছবির নামগুলো বললাম, আপনারা হয়তো বিভিন্ন ইউটিউব চ্যানেল থেকে আপনারা এটা দেখতে পারবেন বা টিভি চ্যানেলে দেখতে পারবেন। আর আপনারা salman shah ভক্তরা অবশ্যই দেখবেন এটা তো অবশ্যই, এবং salman শাহর জন্য দোয়া করবেন এবং সেই সাথে আমার জন্য দোয়া করবেন। আপনারা যে যেখান থেকেই আমার এই কথাটুকু শুনছেন বা আমার এই আমার একটু কথা আপনারা হয়তো কানে পৌঁছে গেছে, সেই জন্য এই চ্যানেলটিকে আপনার যদি ভালো লাগে, যদি আপনাদের কাছে সুন্দর লাগে, তাহলে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। আমি আমার এই চ্যানেলে আমি প্রতিনিয়ত চলচ্চিত্র বিষয় নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। তো আজ এই পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন এবং আপনাদের সুস্বাস্থ্য কামনায় আজকে আমি শেষ করলাম। আল্লাহ হাফেজ।
এই
বাতাসের গেট খুলে দাও, সেই জন্য অজ্ঞান লাগে।
কাটে দাও।
ঠিক আছে, তো।